ও বাবা রে!
জুতির মা তো একটা অয় না লো। যত কথাই কোক না কেন, ওই জুতির মার স্বভাব কি কেউ পাইবার লাও? 14 বছর যাবৎ সংসার করতেছে বইনা। নতুন নতুন বিয়া করে, নতুন নতুন আইডি খোলে, মেয়ে কণ্ঠ করে বইনা। আমার ডক অভিনয় করতেছে বইনা। অনেকেরই আমি দেখতেছি বইনা। অয় না লো, অয় না লো। লো হইব কেমনে? আমরা হুরাইন না। আজকে কি নতুন লো? যারা হুরাইন না হারা লগাইছে সুতা ধরতো। আইডি খুলছে নতুন। আইডি খুললে আমারে পিছে ফালাইতো, আমারে তলে ফালাইতো।
আমায় ভাসাইয়া যাইস না আসিয়া, এইবার যামু মার্কেটে নিয়া, চুড়ি দিমু, শাড়ি দিমু, যামু সিনেমায় নিয়া।
ইয়ারে তোর বিজলি ভরা রূপ, তোর ধইরা ধইরা দিমু আমি। এই, খাচ্ছুন্নি, তুই কতক্ষণ ধরে নাচা তোরছা?
কথার মধ্যে রস নাই, সুদানির ঘরে সুদানি, বউর ঘরের বউ, ঠাফির ঘরে ঠাফি, সুদির ঘরে সুদি। এত কথা জিন্দা বইরা, তাই মুখে ধরে কেমবে, সবাই ধরে কেমবে সুদির।
পাঞ্জাবি পরলে তোমার কাছে আমারে কেমন লাগে পাত্র হিসাবে? আমি পাঞ্জাবি পরছি, পাঞ্জাবি তোমার কাছে কেমন লাগে?
জান, তোমারে পাঞ্জাবি পিনলে খুব সুন্দর লাগে।
Mr. Zayen Khan from Bangladesh.
এটা রোলেক্স ঘড়ি, রোলেক্স ঘড়ি।
এটার দামটা কেমন হবে?
দাম কেন বলবো? কোনো কিছু দাম বলতে হয় না। এই যে স্যুটটা দেখতেছো, এটা না, না, কিনেছি আমি। এই যে স্যুটটা দেখেছো, এই স্যুটটা দেখছো, এটা রয়্যাল মালাবার থেকে কিনে নিয়ে এসেছি, রয়্যাল মালাবার, ওদের ফ্যাশন হাউস। এবং তোমরা শুনলে অবাক হয়ে যাবা, এটা বলতে হয় তোমাদেরকে, they sponsor me. I am not buying it, I bought it. এটা আমি কিনিনি, এটা তারা স্পন্সর করেছে তাদের। এরকম প্রায় 8 থেকে 10টা স্যুট আমাকে স্পন্সর করছে রয়্যাল মালাবার। শুধু বলছে জায়েদ খান পরবে, পরে বিভিন্ন অনুষ্ঠানে যাবে।
সে কে আমি জানি না।
আমি তো, আমাকে চিনতে পারছো না? কলেজের কাউন্সিলের প্রিন্সিপাল আমি। আমি তো, কি বলবা বলো?
আমার মন নিয়ে গেছে চুরি করে। ওই শেহজাদা, মন ফেরেক দিবা না?
কত দিব তোমার মন ফেরত দিব, কিনে আনছি, ফেরত দেওয়া দিই নাই।
সরি বউ, আমাকে তুমি মাফ করে দিও, এই শীতেও আমি তোমার জামাই হইতে পারলাম না।
তুই ওকে মানিস না, আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
মিথ্যাবাদী, তুই আমারও মিথ্যা কথা কইতেছস। আমি জানি শাহেদ বললে খুশি বাঁচবো না, খুশি মরলে শাহেদ বাঁচবো না, আর আমি খুশিরে ছাড়া বাঁচবো না। কিন্তু আমার খুশি অনেক দূরে চলে গেছে।
আমি কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিনা এক মন জিলাপি। ওই আমি বউ মরিলে সিন্নি দিমু রে, কিনা এক মন জিলাপি।